আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট বাংলাদেশে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে। এখন আরেকটি নতুন মেটিকুলাস ডিজাইন করা হচ্ছে বাংলাদেশে। বিএনপির সাধারণ কর্মীরা সেই প্ল্যানটা না বুঝে সেই ফাঁদে পা দিচ্ছে এবং 5ই আগস্টের পরবর্তী সময় বিএনপি যে জনপ্রিয়তা অর্জন করেছিল বা যে জনপ্রিয়তা ছিল এই দলটার, তার ছিটেফোঁটাও এই 10 মাস পরে এই দলের নেই। এই দল এমন একটি দলে পরিণত হয়েছে যে জনগণ নির্বাচন হওয়ার আগেই তাদের পতন চাচ্ছে। কেন এমন হল? এটা হওয়ার মেইন রিজন হচ্ছে বিএনপির সাধারণ যে সকল কর্মী আছে তাদের মুখ্যতার কারণে। তারা এত পরিমাণ মব ভায়োলেন্স করছে, মব ভায়োলেন্স করে সেগুলো ভিডিওতে পাবলিশ করছে এবং জনগণের মনে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, যেটা এখন ইউনূস সরকার এবং জামায়াত ইসলাম, এনসিপি এরা চাচ্ছে বিএনপি এগুলা করুক। সেই সময়ে বিএনপি না বুঝে বিএনপির সাধারণ কর্মীরা আরো বেশি করে করছে এবং এ সকল কিছু মিডিয়াতে ফলাওভাবে প্রচার করছে। এখন তারেক জিয়ার করণীয় কি? তারেক জিয়া কি করতে পারে? তারেক জিয়া লন্ডনে বসে বসে যতই চেষ্টা করুক, আমরা অনেক লজিক দেখাতে পারি, এটা করেন সেটা করেন, সকল কিছু বন্ধ হয়ে যাবে, কিছুই বন্ধ হবে না। তারেক জিয়া যতদিন বাংলাদেশে আসবে না, বিএনপির কর্মীরা, সাধারণ কর্মীরা, তাদের মাথা মোটা, তারা এত ক্রিটিক্যাল রাজনীতি বুঝবে না। তারা ভাইরাল হওয়ার জন্য ওরা চিন্তা করতেছে পুলিশ আমাদেরকে ভয় পায়, পুলিশ কিছু করবে না, আমরা যা ইচ্ছে সেটা করতে পারবো, করতেই থাকবো। এভাবে ওপেন আরো অনেকজনকে হত্যা করবে। কালকের হত্যাটা মধ্যযুগীয় বর্বর হত্যার থেকেও মারাত্মক হত্যা ছিল, যেটা সকলের হৃদয় ছুঁয়েছে। যারা বিএনপি করে তারাও এটা নিয়ে প্রতিবাদ করেছে, অনেকে রাজপথে নেমেছে। আবার ছাত্রদলের এক নেতা সে পদত্যাগ করেছে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার জন্য। এখন বিএনপি কোণঠাসা অবস্থায় আছে। অনেকেই বলছে -2 ফর্মুলা রেডি হয়ে গিয়েছে বিএনপির এসব কর্মকাণ্ডের কারণে। আওয়ামী লীগ তো মাইনাস হয়ে আছে, যাতে সামনে নির্বাচন না হয় বিএনপির এই হত্যার ইস্যুটাকে কেন্দ্র করে জামায়াত ইসলামী, এনসিপি এবং ইসলামিক অন্যান্য দল রাজপথে নামবে এবং বিএনপির ইমেজ তো একেবারে ক্ষুণ্ণ এবং কোণঠাসা করে যুবদল এবং ছাত্রদলকে আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো জনগণে একেবারে কালার করে দিবে। জনগণে এখন আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হবে। ছাত্রলীগ, আওয়ামী লীগ যেভাবে মানুষ হত্যা করে, এখন যুবদল এবং ছাত্রদলরা মানুষকে ওইভাবে হত্যা করে। কিন্তু বাস্তবতা তো রাজপথ তাই দেখতেছে জনগণ, আমরাও তাই দেখতেছি। যুব ছাত্রদল নিজেদের দলের মানুষকে কিন্তু বর্বরযুগীয় কায়দে হত্যা করে ভিডিও ভাইরাল করছে। তো -2 ফর্মুলা যেটা ওরা চাচ্ছে সেটা মোয়ার মতো বিএনপির লোকের হাতে তুলে দিচ্ছে। ও তারা চাচ্ছে নির্বাচন না হোক, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা বোঝার পর সাধারণ কর্মীকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, ভাই রাজনীতি চলে, তারাও তাদের হাতে মোয়ার মতো তুলে দিচ্ছে। তাই তারা এইসব বিষয় নিয়ে রাজনীতি তো খেলবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে তত মব ভায়োলেন্স বেড়ে যাবে এবং বিএনপির যারা সাধারণ কর্মী আছে তারা কিন্তু ওইরকম জ্ঞান সম্পূর্ণ না, বেশিরভাগই অশিক্ষিত, ইলিটারেট। সে কারণে তারা ভুল ভ্রান্তিগুলো অতিরিক্ত হারে করছে। বিএনপি আরো ব্যাকফুটে চলে যাবে, তছনছ হয়ে যাবে। এখন যদি ওদের 35% ভোট সংখ্যা থাকে তখন 25%-এ চলে আসবে। আর অন্য অন্য যে সকল পার্সেন্টেজ ভোটার সংখ্যা আছে তারা নিউট্রাল হয়ে যাবে, কাউকে ভোট দিবে না। হয়তো কিছু অংশ ডিভাইডেড হয়ে যাবে বিভিন্ন দিকে, হয়তো আওয়ামী লীগের দিকে ডাইভার্ট হয়ে যেতে পারে। কারণ জনগণ অলরেডি বলতেই শুরু করে দিয়েছে, আগেই তো ভালো ছিলাম, আগেই তো শেখ হাসিনার সময় এত কিছু টাকা পাচার হওয়ার পর আমরা শান্তিতে ছিলাম, এরকম মব হয়নি, এরকম মধ্যযুগীয় কায়দায় হত্যা হয়নি। তাহলে আমরা টাকা পাচার ইস্যুটাকে মাইনাস করে দেশে যে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, তারপরে মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, সারা বাংলাদেশে অসংখ্য জায়গায় যেসব জায়গায় বিদ্যুৎ ছিল না বিদ্যুৎ গুছিয়ে দিয়ে হয়েছে, রাস্তাঘাট হয়েছে, সে সকল বিষয়ের কারণে শেখ হাসিনা ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং শেখ হাসিনাকে ভাবা দেওয়াই যে টাকা পাচার হবে, 16 বছর ক্ষমতায় ছিল, কিন্তু দেশের উন্নয়ন কতটুকু হয়েছে সেটার সাথে কম্পেয়ার করলে উন্নয়নের সংখ্যা বেশি। তাই এখন আপনারাই চিন্তা করবেন -2 ফর্মুলা ঠিক হবে নাকি আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসে বাংলাদেশ শাসন করবে, নাকি মৌলবাদদের হাতে ক্ষমতা তুলে দিবে। আপনাদেরকে সকল কিছুই ছোট ভিডিওর মধ্যে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। আপনারা জনগণ, আপনারাই জনপ্রতিনিধি বাছাই করবেন, আপনাদের ম্যান্ডেটে আগামী সরকার আসবে, যখনই নির্বাচন হোক আপনাদের ম্যান্ডেটে আসবে। তাই আপনারা কি চিন্তা করছেন ভিডিওটি দেখার পরে লাইক করে কমেন্ট করে জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।